আবুল কাকা বাড়ি আছে নাকি? ও আবুল কাকা, আবুল কাকা, ও আবুল কাকা, বাড়ি বেড়াও, ফাঁকাই বেড়াও, বাড়ি আসো নাকি আবুল কাকা?
কি হইলো, কারা আপনারা?
বলছি আপনি কি আবুল কাকা?
হ্যাঁ হ্যাঁ, আমি আবুল কাকা।
আমরা তো প্রতিবন্ধী অফিস থেকে এসেছিলাম, তো আপনি কি প্রতিবন্ধী অফিসে আবেদন করেছিলেন?
জি স্যার, জি স্যার, বসেন স্যার, বসেন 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 স্যার, চেয়ার নিয়ে আসি আমি।
এই তুই কি কিছু বুঝলি?
এ তো নাই বললাম, এ কি প্রতিবন্ধী?
প্রতিবন্ধীর মতনই তো লাগে, প্রতিবন্ধী অ্যাক্টিং করছে।
তাই তো।
যাক বসি, চেয়ার যখন আনতে আসে, চেয়ার আনতে আসে, আসুক।
হ্যাঁ।
স্যার বসেন স্যার।
ও কাকা, তুমি যে প্রতিবন্ধী, আমরা আসার পরে কি তোমার মনে পড়লো যে তুমি প্রতিবন্ধী?
আর বললেন না স্যার, এ পায়ে গুইতে লেগেছে স্যার, গুইতে না পড়লে টের পাওয়া যায় না। এইটুকু খাইছি, আবার টের পেয়ে গেছি আমি, আবার শুরু হয়েছে।
ও তোমরা হচ্ছে ডিজিটাল প্রতিবন্ধী। তা কাকা তোমার আইডি কার্ডটা নিয়ে আসো দেখি, তোমার আইডি কার্ডে কি আছে। আইডি কার্ডটা নিয়ে আসো দেখি, দেখি যাও আইডি কার্ডটা নিয়ে আসো বাপু। বাহ, আপনার কার্ডটা দেখছি খুব সুন্দর। নেন, আগামী 2 বছরের মধ্যেই আপনার ভাতার কার্ড হয়ে যাবে। এরা প্রতিবন্ধী নাই, তারপরও সরকারি খাতায় নাম দিয়েছে প্রতিবন্ধী, দিয়ে টাকা নেবে। টাকা আমাদের কি, টাকা তো দেবে সরকার। সরকারের যা বোঝার বলুক, আমাদের যা দায়িত্ব কাজ করতে আসছে, আমাদের দায়িত্ব পালন। মফিজ চাচা বাড়ি আসো নাকি? মফিজ চাচা, ও মফিজ চাচা, চাচা বেরিয়ে আসো, ফাঁকায় বেড়াও। আপনার নাম কি মফিজ?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মফিজ।
আমরা প্রতিবন্ধী অফিস থেকে আসছিলাম, আপনি কি প্রতিবন্ধী অফিসে আবেদন করেছিলেন?
হ্যাঁ।
ও আমরা জানি, ও এখন কানে শুনতে পাবে না, আমরা আসলে কেউ কানে শুনতে পায় না, ও আমরা জানি। ও মফিজ চাচা, আপনি কি প্রতিবন্ধী অফিসে আবেদন করেছিলেন?
না, আমি কোনো প্রেম টেম করিনি।
হ্যাঁ, তুমি অশ্লীল কাজের গায়ে মারছো, তুমি নাটক করছো, নাটক আমরা বুঝতে পারছি না তুমি নাটক করছো। তুই আর কি ঠাপাও, আর কি ঠাপাও। আয় আইডি কার্ডটা নিয়ে আসো, আইডি কার্ড, তোমার আইডি কার্ডটা নিয়ে আসো, আইডি কার্ড।
আমিও চাচ্ছিলাম বাবু তোমাদের চা মা খাবো, তো আমার ঘরে পাতি ফুরি গেছে, সে পাতি নিয়ে আসতে গেছে, পাতি নেই।
ইর কি বলবো রে, তুই বুঝতে পারছি না। এরকম বললে আমরা চলে যাবো কিন্তু, দাদা আমরা চলে গেলাম কিন্তু এরকম করলি।
হুম হুম।
কার্ড বাপু বিরাট কার্ড কই থুয়েছো, কার্ড সেই কার্ড নাও, তুমি 2 বছরের মধ্যে কার্ড পেয়ে যাবা।
কালকে তো পারবো না, পরশু দিন গেলে হবে না নে?
এই শালা কোন শালার কানায় বললাম বলো তো অ্যাসিস্ট্যান্ট? বলছি পরশু দিন নাই, 2 বছরের মধ্যেই কার্ড হয়ে যাবে, 2 বছর।
ও দুদিন পর যাবো, দুদিন পর গিয়ে আপনার কাছে ফোন দেবো নি। হুম।
সাত তো পারা গেল না, কি করবো এর তো গাররা গাই নিয়ে সব বেরিয়ে সব ওই শালা যা করে করুক বুঝুক। আজকে নেবে এটা কার বাড়ি দেখো দিন একটু খাতাই, কারণ সিরিয়াল আছে।
সবদুলির বাড়ি।
সবদুলি বাড়ি, সবদুলি বাড়ি এমনই তোমার বাড়ি এখানে?
হ্যাঁ,
ওই সবদুলি বাড়িটা কোন আমাদের একটু দেখিয়ে দাও তো।
ওই সামনে আসেন, আমার কাছে আসেন।
চলো আমার সাথে চলো একটু।
প্রতিবন্ধী অফিসে লোক এসেছে।
আমরা প্রতিবন্ধী অফিস থেকে এসেছি, আপনি প্রতিবন্ধী অফিসে আবেদন করেছিলেন না? আপনার আইডি কার্ডটা নিয়ে আসেন। আমরা প্রতিবন্ধী অফিস থেকে আইছি, আপনি প্রতিবন্ধীতে আবেদন করেছিলেন, আপনি তার আইডি কার্ডটা দেন আপনার। কি ব্যাপার, কি সমস্যা? হাতের হাত কি ঠিক হয়ে গেল? ও মনে নেই তো, আমরা যেখানে যাই সেখানেই সব প্রতিবন্ধী হয়ে যায়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি তোমার অবস্থা, আমি বুঝতে পারছি।
দেখি।
তে তোমার সমস্যাটা কি?
আ আ আ আ
এই তুমি কি কিছু বুঝলে এর মানে কি?
এ হইলো গা ফুটবল খেলা খেলতে গিয়ে পড়ে গেল, তাই এক দেখাচ্ছে।
ও বুঝছে বডি, ও ঠিক আছে ঠিক আছে, বুঝেছি বুঝেছি। খালি গলায় সমস্যা হইলো কি করে?
আ আ আ আ
এমনই, এবার বুঝেছো?
ও হইলো গা ভাত খেতে গিয়ে গলা বেঁধে গেল, তাই কথা বলতে পারে না।
আর কত কি শুনবো এই প্রতিবন্ধী কার্ড নেওয়ার জন্য মানুষ কত কি সাজছে। নাও।
ও ভাই, কবে যাবো সে কথা ভুলে গেলে না?
কথা বললো কি যা, তুমি বলে কথা বলতে পারো না, কথা বললে কিভাবে?
আ আ আ আ।
এই সরকার কি দেশে কি প্রতিবন্ধীদের কি খুঁজে পায় না নাকি যার তার প্রতিবন্ধী কার্ড দিয়ে দিচ্ছে? যাক সরকারের ব্যাপার, সে সরকার বুঝুক, আমাদের তো কি ঘরের টাকা যাচ্ছে নাকি? আমাদের দায়িত্ব আমরা পালন করি।